প্রথম রিপোর্ট গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা গত 15 বছরে কারা ছিল জানেন শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হই আছে আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সর্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ মানুষকে যত্ন শুনবা মানুষের মধ্যে জানালা কি পটেন্সিয়াল রেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দেই জাপানের জাপানের দুইটা উদাহরণ দেই খেয়াল করে একটু শোনেন বুঝবেন আল্লাহ দু সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড টোয়েন্টি টু এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শোনে নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে এজ এ পার্ট অফ দ্য সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দা ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট অফ দ্য সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তা রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিস্যু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপানোর লাগো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানালা মানুষ আহ চোখে দেখলে ওইটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন ম্যাগনা গমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা গমতি এখানে তিনটা ব্রিজ কাশপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেওয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত শত কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দু উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই আচ্ছা জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ দেয় এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড চিনেন তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্রী প্রজেক্ট বলে সম্ভবত প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় হয় ইলেকট্রিসিটি উৎপাদন আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর উপরে ফিটফাট ভিতরে সদরঘাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইন্ড মিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডাখানা আখড়াখানা বাংলাদেশ ঠিক কিনা বলেন জাপানিজরাও মানুষ মানুষ আমরাও আমার এক সরকারি চাকরি উনি আমাকে বললেন বাংলাদেশের আর একটা উদাহরণ উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে বলেন প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা